আমরা চাই চাঁদা মুক্ত একটা বাংলাদেশ, তারই মধ্যে থেকে আমরা ক্ষুদ্র শেরপুরের জনগণ চাঁদা মুক্ত শেরপুর চাই।
যে আজকের পর থেকে বিগত দিনে যারা যে পলিসি নেই রোডে আসার চেষ্টা করুক, আজকের পর থেকে যেন না আসে। যদি আসে তাহলে আমরা তাকে ধরে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
আমরা একটা স্টিয়ারিং কমিটি করে ছাড়িয়ে দিব, পরবর্তীতে ওরা আর একটা স্টিয়ারিং কমিটি করে কয়েকজনের সাথে নিয়ে একটা ক্লাব ঘর কইরা দিব জায়গা।
খালি ইজি বাইক এক জায়গায় যা কাজ করতে পারবি না, আর অটো আসা ইজি বাইকে কাজ করা সম্ভব না। তা আমরা চাচ্ছি যে এই কমিটির ভিতরে ইজি বাইক এবং অটো সমপরিমাণ সদস্য নিয়ে আমরা একটা কমিটি করব। ইজি বাইক ইজি বাইক নিয়ন্ত্রণ করবে, আর এই চায়না অটো চায়না অটো নিয়ন্ত্রণ করবে, এবং এখানে যারা সভাপতি আছে, উপদেষ্টা আছে, তাদের নির্দেশ নিয়েই এই কাজ করা হবে।
এখনকার যে বাজারে জিনিসের দাম, সেই দাম তুলতে আমাদের প্রচুর খাটনি হয়। এই খাটনি, রক্ত ঘামানো টাকা, এই টাকা মানুষের হাতে, আমার টাকা আর একজন নিতে গেলে আগে আমার সাথে বসতে হবে, যদি না বসে আমি সেই আইন মানি না। আমার সাথে নিয়ে বসতে হবে, বসে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। যদি পৌরসভা টোলও তোলে তাও আমার সাথে বসতে হবে। আমাদের শ্রমিকের মধ্যে যতগুলো শ্রমিক আছে, একজন শ্রমিককে আর একজন এসে মারবে, ডিস্টার্ব করবে, কিংবা কেউ হুমকি দিবে, আর একজন হয়তো গাড়ি ছিনতাই করছে, কেউ দেখবে, কারো বসে থাকা চলবে না। কারণ আমাদের সবাইকে চিন্তা করতে হবে ভাই। আমরা অনেকে হয়তো মানিগুণের সন্তান ফকির হয়েছি, অনেক বড় লোকের ছেলে গরিব হয়ে গেছি, অনেকে আছে যে মনে করেন যে যার সবকিছু আছে কিন্তু খাটার মতো পরিস্থিতি নাই, এসে অটো সহ চালাচ্ছি। অনেক শ্রেণীর লোক আছে, কেউ পেটের দায়ে চালাচ্ছি, কেউ বসে থাকার সময় ব্যাগরে চালাচ্ছি, মানে বিভিন্ন পেশাগর একখান দিয়ে। কিন্তু আমরা যে চালাচ্ছি, আমরা অটো চালাচ্ছি ভাই, আমরা সীমিত ক্ষুদ্র আকারে একটা ছোট কোনা। এখন যদি আমার সামনে যদি আমার এক ভাই চর মারে থুয়ে চলে যায়, আমি যদি বসে থাকি তাহলে কিছুই করা যাবে না, করা যাবে করা যাবে না। আর যখন আমরা এক হবো, কিসের জন্য চর মারলো, বিচার হবে, পানিশমেন্ট হবে, সব হবে। আমরা এক গোষ্ঠীর লোক, মনে মনে করতে হবে, মনে করতে হবে আমরা একই বাপের সন্তান, তখন আমরা রেহাই পাবো ভাই। আর কেউ কারোর থেকে চাঁদা নিয়ে যাবে, সেখানে একজন বসে থাকবে না। ধরেন যে এই লোকটার ধুনুর থেকে যাচ্ছে কিংবা সিরাজগঞ্জ থেকে যাচ্ছে, অটো ওর থেকে অটো নিয়ে এটি যাচ্ছে, হয়তো ওর থেকে বললো যে ভাই পৌরসভার টুল চাঁদা দেন, এখন আপনি সাইড কেটে চলে গেলেন হল না, কিংবা ওই মনে করেন যে ওই মেলা দূরের লোক এসে এটি এসে বসতি করে ভাই, কিংবা হয়তো দেখা যাচ্ছে গইগ্রাম থেকে আসছে চালাচ্ছে, এখন অর্থে টুল চাঁদা নিচ্ছে, আপনি শহরের লোক, আপনি সাইড কেটে চলে গেলেন, আপনি দিচ্ছেন না সেনা, তা হবে না। সেনা মরে ব্যানা ভাই। ওই যে এখানে থেকে টুল চাঁদা নিবে, ওখানে একটা ক্ষুদ্র আকারের ক্ষুদ্র পোকা, মানে যখন আকাশ থেকে বৃষ্টি পড়ে ছোট ছোট ফোঁটা পড়ে ভাই, পড়তে পড়তে নদ নদী পুরো হয়ে যায়। ওই ঠিক ওই বাইর থেকে নিতে নিতে একদিন এসে আপনি থেকে নিবি, মানে ওর কাছে টাকা হবি, ওই মজবুত হবি, ওর শক্ত হবি, তখন ওই আরো অস্ত্রধারী হবি, ধরে আপনার থেকে চাঁদা নেবে। কিন্তু এই চাঁদাটা আপনি দেওয়া যাবে না, যখন আর একজনের থেকে নেবে তখন আপনি প্রতিবাদ করতে হবে।
এর আগে হাইওয়ে রোড ছিল না, বিশ্ব রোডে আমরা চলাফেরা করতাম, প্রশাসন আমাদেরকে ধরতো। এখন ফোর লেন হয়ে গেছে, প্রশাসনের আর ধরার কোনো সম্ভাবনা নাই। আমি মাঝে মধ্যে আমার বাড়ির টেলিভিশনে অ্যানিম্যাল প্লান্টেশন দেখি, সেই জায়গায় বাঘ দেখি, গরুর যখন বাতান থাকে ঐক্যবদ্ধ তখন আর যায় না, যেই দুই চারটা ফাটা হয়ে যায় তখনই যা আক্রমণ করে। পাথর হলো এই বড়, আর হাতুর কতটুকু? এইটুকু। এই এইটুকু হাতুর এক খালি ঠকস করে ছাড়িয়ে দিলে পাথরটা চার টুকরা হয়ে যায়। তো ষড়যন্ত্রকারীরা যারা, তারা কিন্তু সংখ্যায় বেশি না, সংখ্যায় কম। কিন্তু কম হলেও আমাদের দেহ আছে, আমাদের দেহটা যেরকম বড় সাংগঠনিক দেহ, মাথাটা ওই রকমই বড় হতে হবে। কারণ আমরা এই সংগঠনের নাম এমন একটা নাম দিতে চাই যেই নামটা সকলের কাছে যেন গ্রহণযোগ্য পায়। আমরা একটা স্টিয়ারিং কমিটি করে ছাড়িয়ে দিব, পরবর্তীতে ওরা আর একটা স্টিয়ারিং কমিটি করে কয়েকজনের সাথে নিয়ে একটা ক্লাব ঘর কইরা দিব জায়গা, তা যাতে করতে না পারে। আমরা হয়তো ড্রাইভার সমিতি করলাম, ওরা হয়তো মালিক সমিতি করলো, কারণ এই মোড়ে এক মাজার, ওই মোড়ে আর এক মাজার, শেষ এখন দুটাতেই করো, তাহলে শ্রমিক পড়ে গেল বেগাই যায়। কাজেই দশটা শ্রমিককে আপনি ডাক দেন যারা এলা বুঝে, এলা চুলদারি পাকা আছে, আবার ছোট হলেও জ্ঞানেতে ঘুরে, এই ধরনের দশটা শ্রমিককে ডাক দিয়া দশটা নাম নেন, ওই দশটা নাম এক জায়গায় করিয়া কোনটা গ্রহণযোগ্য হয় সেটাই এই সব ইউনিয়নের নাম দেওয়া হবে। আসসালামু আলাইকুম।
এই টাকাটা আমাদের রক্তে ঘামানো টাকা, আর এই টাকাটা যদি আমরা দিতে হয়, যদি সরকার ব্যতীত সরকারের থেকে আসে যে দেওয়া লাগবে, তাহলে আমাদের দিতে হবে, সমস্যা নাই। কিন্তু আমাদের টাকা নিয়ে একজন মনে করেন যে গাঁজাখোর, মদখোর, মাস্তান আইসা হুমকি আলি টাকা চাবে, আমরা সেই পদভাগ কিনা, আমরা সেই টাকা আমরা দিব না, তাতে যা হয় হবে। আমাদের দাবি যে আমরা অটো চালাই, আমরা খুব ক্ষুদ্র। কিছুদিন আগে ধুনুট মোড়ে আমাদের থেকে চাঁদা লিবে যাচ্ছিল, তো আমাদের দাবি যে আমরা কাউকে চাঁদা দিব না, কারণ আমাদের আমরা ক্ষুদ্র মাত্র অটো চালা খাই, কয় টাকায় কামাই করি, দশ টাকা করে এক হাজার টাকা জোগাতে একশো জন লোক লাগে ভাই, একশো জন লোক তোলা লাগে। আমাদের ইনকাম খুব একটা না যে আমরা মনে করেন যে ভালোভাবে চলতে পারি, কিন্তু আমরা ক্ষুদ্র আয়ের মানুষ, আমরা ক্ষুদ্রর মধ্যে থেকে আসে কেউ আসে বসে থেকে আসে হাজার হাজার টাকা আমাদের ইনকাম করে নিয়ে যাবে, আর আমরা মনে করেন যে এই রক্ত ঘামানো টাকা মানুষের দিয়ে আমরা অনাহারে থাকবো, এটা কেমন বিচার? আমরা এই বিচার চাই না। আমরা চাই চাঁদা মুক্ত একটা বাংলাদেশ, তারই মধ্যে থেকে আমরা ক্ষুদ্র শেরপুরের জনগণ চাঁদা মুক্ত শেরপুর চাই।
আজকে এই সমাবেশের পক্ষ থেকে মানে দেশবাসীর কাছে উদারত আহ্বান করতেছি যে টাকা তুলতে আসবে, কি কাগজ নিয়ে আসে সেই কাগজ নিয়ে উপজেলা প্রশাসনিক নিয়েই আমরা যাব, সেটার কতটুকু বৈধতা সেটা আমরা জানতে চাই। যে আজকের পর থেকে বিগত দিনে যারা যে পলিসি নেই রোডে আসার চেষ্টা করুক, আজকের পর থেকে যেন না আসে। যদি আসে তাহলে আমরা তাকে ধরে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।